সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD Live 24 News বিনোদনে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা। একই সঙ্গে তিনটি সংসার নষ্ট করেছেন রিয়া মনি, অভিযোগ হিরো আলমের। সম্প্রতি হিরো আলম তার স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ এবং তার পরবর্তী সম্পর্কের বিষয়ে এক সংবাদ সম্মেলনে বিস্তারিত বলেন। তিনি জানান, তার বাবা মারা যাওয়ার পরই তার এবং রিয়া মনির সম্পর্কে ভাঙন ধরে এবং তাদের ডিভোর্স হয়ে যায়। হিরো আলম দাবি করেন, রিয়া মনি তিনটি সংসার নষ্ট করেছেন এবং তার জীবনে নানা সমস্যার সৃষ্টি করেছেন। হিরো আলম বলেন, রিয়া মনি একজন মেয়ে যিনি তার ডান্স পার্টনারের সঙ্গে সম্পর্কের কারণে নিজের সংসার এবং আরও দুটি সংসার নষ্ট করেছেন। তিনি আরও বলেন, রিয়া মনি যে ছেলের সাথে ডান্স ভিডিও বানাইছে তার স্ত্রী হলো ইতি। রিয়া মনি তার পার্টনারের সঙ্গে সম্পর্ক করে তাদের জীবন ক্ষতিগ্রস্ত করেছে এবং একাধিকবার তাকে মানসিক ও শারীরিকভাবে টর্চার করেছে তার পার্টনার। আরেকজন যে আমার বাবাকে দেখাশোনা করতেন, তিনি মনে করেন তাকে তার স্বামী বাসায় নিচ্ছে না। তার স্বামী দাবি করছে আমার সঙ্গে তার সম্পর্ক। এখন তিনি বলছেন তাকে আমার বিয়ে করতে হবে। হিরো আলম বলেন, নারী কিসে আটকায়? যতদিন টাকা ততদিন। আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে এক স্ট্যাটাসে বলেছেন, নারী কিসে আটকায় বলেন তো আপনারা? টাকায় আটকায়। যতদিন টাকা ততদিন নারী। উল্লেখ্য যে বাবার মৃত্যুর সময় পাশে না থাকার অভিযোগ তুলে স্ত্রী রিয়া মনির সঙ্গে সংসার না করার ঘোষণা দিয়েছেন হিরো আলম। তার অভিযোগ, মুমূর্ষু বাবাকে তিনি হাসপাতালে প্রায় এক মাস অবস্থান করলেও স্ত্রী রিয়া মনি বাবাকে দেখতে আসেননি। বাবার মৃত্যুর খবর পেয়েও লাশ দেখতে আসেননি রিয়া।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজ ফলো করে এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।